বড়থলির পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা এখন পুকুরপাড়া যাওয়ার সময় লম্বক্র রেঞ্জের যে পাস অতিক্রম করতে হয় সেই পাসের উপরে। র্যাংতলাং রেঞ্জের সবচেয়ে উঁচু চূড়া দুমলংকে দেখা যাচ্ছে। এটা দুমলংয়ের প্রথম প্রথম সামিট বা প্রথম পিক, এটা হচ্ছে মেইন পিক। প্রথম এই অর্থে অভিযাত্রীরা আগে এটাতে প্রথমে উঠে তারপর মেইন সামিটে উঠত। বর্তমানে দুমলংয়ের ক্লাইম্বিং রুটটা বেশ সহজ হয়ে গেছে, প্রথম সামিটটায় উঠতে হয় না, ডান পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেখান দিয়ে চলে যায়। দুমলংয়ের পাশে এখানে একটা উঁচু পাহাড় দেখা যাচ্ছে, এটাও র্যাংতলাং রেঞ্জের পাহাড়। প্রাংয়ং পাড়ার লোকেরা বলল এটাকে তারা বলে তিসা ক্লমা। তিসা ক্লমা মানে লম্বা ঝিরি। এই পাহাড়ে একটা লম্বা ঝিরি নেমেছে পাহাড় থেকে। পুরা রেঞ্জটা র্যাংতলাং রেঞ্জ আর এদিকে লম্বক্র রেঞ্জ, এর মাঝামাঝি পুরা ভ্যালিটাই এখন মেঘে ঢাকা। দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, এটা সম্ভবত ফরুয়ার কাছে। বাম পাশে যে রেঞ্জটা এটা লম্বক্র রেঞ্জ। এই জায়গাটা পুরাটাই মেঘে ঢাকায়, পুকুর পাড়াটা ঠিক এদিকে মেঘের নিচে। সকালবেলা সূর্য উঠছে আস্তে আস্তে, মেঘ কেটে যাবে হয়তো, কিন্তু সকালের এই সময়টা পুরো রাইখাং অববাহিকা, রাইখাং ভ্যালিটা মেঘের নিচে, খুবই সুন্দর লাগছে। রাইখাং ভ্যালি পুরাটাই মেঘে ঢাকা। ওই দূরে দুমলং দেখা যাচ্ছে, ডান পাশে তিসা ক্লমা, আর বাম দিকে এটা বড়থলির পাহাড়, খুব সিগনিফিকেন্ট। এখান দিয়ে দেখা যাচ্ছে মেঘ আস্তে আস্তে কেটে যাচ্ছে। মেঘের ফাঁক দিয়ে পুকুর পাড়ার পানি পর্যন্ত দেখা যাচ্ছে। পুকুর পাড়ার লেকের পানি। এটা ক্যাম্প, ক্যাম্পটাও দেখা যাচ্ছে, ক্যাম্পটা মেঘে ঢাকা। ক্যাম্পের পরে আপনারা জানেন লেক, এখন আবার মেঘে ঢেকে গেছে। একটু আগে পানিটাও দেখা যাচ্ছিল। এই জায়গাটা একটু মেঘ মনে হয় ফাঁকা ফাঁকা ফাঁকা, এখান দিয়ে পানি দেখা যাচ্ছে, লেকের পানিটা দেখা যাচ্ছে মেঘের ফাঁকে। পিছনে প্রাংজং পাড়া।
এই পাড়ার পিছনেই দুমলং, বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ চূড়া। এটা তৃতীয় হলেও এটা দ্বিতীয় সর্বোচ্চ জতলংয়ের খুব কাছাকাছি উচ্চতা, খুব একটা উনিশ বিশ পার্থক্য হয় না। খুব অ্যাকুরেট সার্ভে হলে হয়তো নিশ্চিত হওয়া যাবে কোনটা দ্বিতীয় কোনটা তৃতীয়। তবে এখন পর্যন্ত জিপিএস রিডিং প্রায় সবগুলোতেই দুমলং তৃতীয় হয়েছে, রিডিংয়ের পার্থক্য খুব অল্প। দুমলংয়ের পরে একটু জায়গা একটু নিচু। এরপরে র্যাংকলাং রেঞ্জের আরেকটা পিক,
Alio mau le. Tai ta gai ni ga mi na đơ, tai ni ta ru la.
এটা সম্ভবত বাংলাদেশের ষষ্ঠ চূড়া।
Tai tru la.
প্রাণজং পাড়ার লোকেরা বললো তিসাক্লমা বলে তারা এটাকে, অনেকে এটাকে র্যাংকলাং বলে। র্যাংকলাং আসলে পুরোটাই একটা রেঞ্জ, সবগুলো পাহাড়কে স্থানীয়রা অনেক সময় র্যাংকলাং বলে।